জিহ্বা কাটাকে খুব বড় অপরাধ মনে করেন না বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। তিনি বেশ কয়েকদিন আগে জিহ্বা কেটে দেওয়া, দা, ছুরি, কোদাল, খন্তা যা আছে সেখান থেকে মানুষের জিহ্বা কেটে দিতে বলেছিলেন। কারণ ছিল একটাই, দুই সাপের এক বিষ, নৌকা আর ধানের শীষ, এই স্লোগান যারা দিবেন। তার এই বক্তব্য তিনি আবেগে দিয়ে থাকেন, বুঝে শুনে দিয়ে থাকেন, থ্রেড হিসেবে দিয়ে থাকেন, দিয়েছেন। তার পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা আসা উচিত যে আমার এই বক্তব্য সঠিক হয়নি, এটা আসলে দেওয়া উচিত হয়নি। বরং এখন টিভি চ্যানেলে এসে বলেছেন যে জিহ্বা কাটা এটা কি খুব বড় কিছু হলো? মানে জিহ্বা এটা তো কেটে দেওয়াই যায়, এটা খুব একটা বড় অপরাধের কি আছে, এটা তো কোনো বড় কোনো অপরাধ না। একজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, যিনি বাংলাদেশের আগামী দিনের, তিনি আশা করেন, প্রত্যাশা করেন বা রুলস বলে সিনিয়র হিসেবে তিনি এমপি হলে মন্ত্রী হবেন, সেই ব্যক্তি যদি মন্তব্য করেন যে জিহ্বা কাটাটা এটা কি খুব বেশি অপরাধ হয়েছে, এটা বলাটা কোনো অপরাধই না, তাহলে বুঝতে পারেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি এবং আমরা যে নতুনত্বের রাজনীতি খুঁজছি সেই নতুনত্বের রাজনীতি আদৌ আমরা পাচ্ছি কিনা। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আমি ওনার সাথে বহু টকশো করেছি। পাঁচই আগস্টের পরে শাহবাগে একই মঞ্চে বক্তব্য দিয়েছি। পছন্দ করা একজন ব্যক্তি, অপছন্দের কিছু নেই, কিন্তু হঠাৎ করে এই পাঁচই আগস্টের পরে কেন জানি আমার সেই পুরাতন বন্ধুরাই পরিবর্তন হতে চলেছেন এমনভাবে যেটাকে আর কোনোভাবেই বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না। আর মেনে নিলে আপনি তাহলে আর মানুষের মধ্যে থাকতে পারেন না। মানে আপনার জিহ্বাটা ধরে কেটে দিবে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে, সেটা দা দিয়ে হোক, খন্তা দিয়ে হোক, কুড়াল দিয়ে হোক, কেটে ফেলবে। এরপরে আবার সাংবাদিকরা জিজ্ঞেস করবে, ভাই এটা কেন করলেন? তো বলবে যে এটা কি খুব বেশি বড় কোনো অপরাধ হয়ে গিয়েছে, এটা কি খুব বেশি বেশি বড় কিছু হয়ে গিয়েছে, মানে এটা কোনো ব্যাপারই না। তাহলে এই হচ্ছে আপনার আমার সোনার বাংলাদেশ আর আপনার আমার সোনার বাংলাদেশের নেতাদের বক্তব্য। গত ষোলোটি বছর আমরা আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেখানে এই হাবিব ভাই অন্যতম, আমাদের সাথেরই একজন সহযোদ্ধা। আমরা অনলাইনে টকশোতে কথা বলেছি, তখন কি বলেছি? আওয়ামী লীগের জুলুম, আওয়ামী লীগের অত্যাচার, আওয়ামী লীগের নির্যাতন, আওয়ামী লীগের গুম, আওয়ামী লীগের খুন, আওয়ামী লীগের অন্য মতের মানুষের উপরে জুলুম নির্যাতন, বাক স্বাধীনতা হরণ, এই কথাগুলোই তো আমরা বলেছি। তা আওয়ামী লীগ যে আচরণগুলো গত ষোলো বছর এস্টাবলিশ করেছে, একই আচরণ তার বিরোধিতাকারী ব্যক্তিদের কাছ থেকে যখন হবে, তাহলে সেই আচরণটা আর আওয়ামী লীগের আচরণের মধ্যে কোনো পার্থক্য থাকে? তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্যটা কোথায় হাবিব ভাই? আরো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপনি একজন উপদেষ্টা। আমি গতকালকের জন্য একটা ভিডিওতে বলেছিলাম যে চেয়ারপারসনের উপদেষ্টা মানেই ভীমরতিতে পেয়েছে। এই যে আমাদের একজন উপদেষ্টা ফজলুর রহমান সাহেব সকাল সন্ধ্যা ব্যস্ত আছে মুজিব বন্দনা নিয়ে। আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য যে কয়জন ব্যক্তি দায়িত্ব পেয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান। তার কোনো ইস্যু নাই, ইস্যু ছাড়া যেই সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে তাদেরকে শত্রু বানানো তার একটা ইস্যু, তাদেরকে রাজাকার বানানো তার একটা ইস্যু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কত সুন্দর আয়োজন করেছে, শিবিরের ছেলেরা আয়োজন করেছে, সেখানে যে নাগরিক হত্যা করা হয়েছে অবৈধভাবে, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা ফেস্ট করেছে, সেই ছবিগুলো প্রচার করেছে। তিনি বলছেন ক্যাম্পাসগুলোতে এদের ছবি টানানো হয় কেন, সব রাজাকারের বাচ্চা। বাংলাদেশে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী এদের রক্তের বিনিময়ে আজ এই বাংলাদেশটা স্বাধীনতার পথ সূচিত হয়েছে। শুধু তাদের রক্তই নয়, হেফাজতে ইসলামের রক্ত, সাতান্ন জন সেনা অফিসারের রক্ত, চব্বিশের গণ অভ্যুত্থানের আমার ভাইদের রক্ত, এভাবে করে শেখ হাসিনার হাতে যারাই মৃত্যুবরণ করেছে সকল রক্তের সমন্বয়ে আজকের এই বাংলাদেশটা আমরা পেয়েছি। কিন্তু আজকের তাদেরকে আবার দূরে ঠেলে দেওয়ার জন্য মিথ্যা শেখ হাসিনার বানানো নাটকগুলোকে সামনে এনে যুদ্ধাপরাধী নাটক এই সেই বানাচ্ছেন ফজলুর রহমান সাহেব। একটা বার ভেবে দেখেন নাই যে আপনার অস্তিত্ব আজ কোথায় থাকতো যদি এই আন্দোলনে সফল আমরা হতে না পারতাম। কিন্তু তিনিও একই আওয়ামী লীগের স্টাইলে যাকে তাকে রাজাকার বানাচ্ছে। বিশ বছর পঁচিশ বছরের ছেলে রাজাকারের কি বোঝে, তাকেও রাজাকারের সন্তান, রাজাকার উপাধি দিয়ে দিচ্ছে। তার মানে সেই আওয়ামী লীগের ফটোকপি কয়েকজন ব্যক্তি এখন বাংলাদেশে চলমান রেখেছে, তার মধ্যে এই ফজলুর রহমান আর একজন অন্যতম। আমি সে কারণে বলছি, আমাদের এই হাবিব ভাইয়ের বক্তব্য, ফজলু ভাইয়ের বক্তব্য, এরকম করে আরো কয়েকজন নেতা আছে তাদের বক্তব্য যে কোথায় নিয়ে যাচ্ছে এই দলটাকে এবং কোথায় নিয়ে যাচ্ছে প্রশ্নবিদ্ধ করছে, সেটা তারা নিজেরাও জানে না। আর এই কথাগুলো যারা স্মরণ করিয়ে দিবে তারা হয়ে যাবে রাজাকারের দোসর, তারা হয়ে যাবে আলবদর আল শামস।
দুঃখ লাগে, কষ্ট লাগে, এটা হতে পারে না। এই দলটি একটি ইসলামী মূল্যবোধের দল ছিল, এই দলটি একটি জাতীয়তাবাদী মূল্যবোধের দল ছিল। এই দলটাতে যদি বামপন্থী একজন নাস্তিক্যবাদী লোকও থাকতে পারে, ধরেন গণতন্ত্রের স্বার্থে যে সবাই থাকবে, তাহলে এই দলের উচিত ছিল এই দলে ডানপন্থী আদর্শবাদী মানুষরাও থাকবে, যারা ন্যায়ের পক্ষে কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু আজ তারা কোণঠাসা। আমি নিশ্চিত তাদের আজকে অস্তিত্ব নেই, এখানে শুধুমাত্র তাদেরই অস্তিত্ব যারা সকাল সন্ধ্যা জামাত শিবিরকে গালি দিতে পারবে, মানে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে স্লোগান তুলতে পারবে, পীর সাহেবদেরকে নেশাখোর বলতে পারবে। আজকে তাদের খুব মূল্যায়ন। এটা দলের জন্য যেমন ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, ঐক্যের জন্য ক্ষতিকর। আমি হাবিব ভাই, আপনার এই জিহ্বা কাটার দুঃসাহসটা আমি মেনে নিতে পারি না। এটা অত্যন্ত জঘন্য একটি মানে কাজ আপনি করেছেন, বলেছেন। আপনার উচিত জাতির কাছে এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে যে না, এই ধরনের বক্তব্য আমার মতো সিনিয়র রাজনীতির থেকে কোনোদিন সঠিক হয়নি, এবং আপনাকে আমি অনেক পছন্দ করি বিধায় এই কথাগুলো বললাম। আর ফজলুর রহমান সাহেবের উচিত রাজনীতি থেকে অবসরে গিয়ে তারপরে আপনার নতুন মানে জীবন শুরু করা, কারণ আপনার আর কোনো পরিবর্তন হওয়ার লক্ষণ আমি দেখি না। কারণ আপনার সব শেষ, আপনি চব্বিশ ঘন্টাই বসেছেন একটা বিস্ফোরা হিসাবে জাতির ভিতরে বিভাজন সৃষ্টির জন্য, এবং আপনি আপনার বিশেষ উদ্দেশ্য পারপাস সাফ করার জন্য। আর আপনার পারপাস আর কিছুই না, শেখ মুজিব আর শেখ হাসিনা। আপনি বিএনপির আপন, এটা পৃথিবীর কেউ বিশ্বাস করে না। যারা করে তারা বিএনপির ধ্বংস চায়। আপনি বিএনপির একজন ধ্বংসকারী ব্যক্তি ছাড়া আর কিছুই না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনার মাধ্যমে কোনো আদর্শ বাস্তবায়িত হবে না। প্রিয় ভাইয়েরা, অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে আরো বেশি করে সচেতন হতে হবে। বাংলাদেশের আগামীর রাজনীতি এই যুবক তরুণদেরকে গালিগালাজ করে কেউ টিকে থাকতে পারবেন না। বাংলাদেশের আগামীর রাজনীতিতে কেউ কারো চোখ রাঙাকে ভয় পায় না। আগামীর রাজনীতি হবে একটা স্বচ্ছ, সৎ, ভালো মানুষদের প্ররোচনায় দেশ চলবে, পরিচালনায় দেশ চলবে, সেরকম একটি বাংলাদেশের প্রত্যাশা জনগণ করে। নতুন নতুন নেতা, আবার একজন দেখলাম, কি নাম জানি, এনডিপির ববি হাজ্জাজ। দল নাই, কিছু নাই, মানুষ নাই, ব্যানার ধরার লোক নাই, চারজন লোক নাই, দাঁড়িয়ে বক্তব্য দিয়ে বলছে বাংলাদেশে ডানপন্থীদের উত্থান ঘটাতে পারবে না, ডানপন্থীদের উত্থান ঠেকানোর জন্য উনি আসছে। কোথায় আসছে? বিএনপির কাঁধে ভর করতে আসছে। বেটা, তোর দলে নাই চারটা মানুষ, ব্যানার ধরার চারজন লোক, চ্যালেঞ্জ দিয়ে বলছি, চার কর্নারে চারজন লোক যদি হাজির করতে পারে বিনা বেতনে, রাজনীতি ছেড়ে দেব। নাই, দায়িত্ব টেনে টেনে মানুষ এনে তারপরে কাজ করাতে হয়, সেই দল বলে বাংলাদেশে ডানপন্থী রাজনীতি বন্ধ করে দিতে হবে, ডানপন্থীদের উত্থান ঠেকাতে হবে। তুমি ঠেকানোর কে? তোমার বাবার কে তুমি ঠেকাও? তোমরা আওয়ামী লীগের পরিবারের সন্তান হয়ে বাংলাদেশের গত ষোলো বছর কি করেছো? একটা দুইটা মিছিলের সামনে এসে ষড়যন্ত্র করে পাঁচ সাতজন মানুষ নিয়ে এই সকল এজেন্ট ভিত্তিক রাজনৈতিক দল দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে না, বরং বিএনপির কাঁধে চড়ে বিএনপিকে ধ্বংস করার জন্য এরা এসেছে। এদের থেকে এখন সাবধান না হলে দেশটা চলবে না। দেশে যেই লাউ সেই কদু থাকবে। অতএব সতর্ক অবলম্বন করুন, জাতিকে নতুন করে দিক দেওয়ার চেষ্টা করুন এবং এই জাতিকে উদ্ধার করুন। প্রিয় দেশবাসী, সবাইকে ধন্যবাদ।
উপদেষ্টা নাহিদ ইসলাম আসিফ ভুইয়ার গতকালের একটি বক্তব্য সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। হতাশা লীগের মধ্যে বিভিন্ন ধরনের গা ছাড়া ভাব দিয়েছে এবং মনক্ষুণ্ণ হয়েছে বলে অনলাইন অফলাইনে আমরা দেখতে পেয়েছি। আপনারা জানেন, গতকালকের একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বা বর্তমানের এই বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ। তা হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের পারিবারিক যে জাতীয় দিবসগুলো ঘোষণা করা হয়েছিল সেগুলো বন্ধ করা। অনেকেই এই দিবসগুলোর মধ্যে সাতই মার্চের একটি জাতীয় দিবস ছিল, সেটাকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় তুলছেন। আইডিগুলো খুঁজলে দেখা যায় যে সমালোচনা যারা করছে তারা বেসিক্যালি আওয়ামী লীগেরই লোক, হতাশা লীগের লোক এবং তাদেরই অনুসারীরা এই দিবসটি নিয়ে কথা বলছেন। যদি তাদেরকে একটু প্রশ্ন করেন, ভাই স্বাধীনতা তো তেপ্পান্ন বছর হয়ে গেল, চুয়ান্ন বছরে পড়েছে, বাংলাদেশে সাতই মার্চের এই জাতীয় দিবসটি কখন শুরু হয়েছে, কয় তারিখে শুরু হয়েছে, কে করেছে, কার আমলে হয়েছে, এবং এই দিবসটির গুরুত্বপূর্ণ থাকার কারণে যেভাবে যেদিন থেকে শুরু হওয়ার কথা ছিল জাতীয় দিবস সেদিন থেকে তাহলে কেন হলো না? আজকের এই আওয়ামী লীগের লোকেরা মিথ্যা বিভ্রান্ত গুজব রটিয়ে রটিয়ে বাংলার মানুষকে বিভিন্ন ধরনের বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। আপনারা নিশ্চয়ই জানেন যে সাতই মার্চের এই জাতীয় দিবসটি ঘোষণা করা হয়েছে দু হাজার একুশ সাল থেকে। দু হাজার একুশের আগ পর্যন্ত সাতই মার্চের কোনো জাতীয় দিবস হিসেবে পালন করা হতো না। সাতই মার্চকে কোনো ধরনের ভিন্নভাবে উল্লেখযোগ্যভাবে পালন করা হতো না। কিন্তু সাতই মার্চের এই বিষয়টি বাংলাদেশে সংযুক্ত হয়েছে দু হাজার একুশ সাল থেকে। তো আজ চব্বিশ, মানে আওয়ামী লীগের বিদায়ের মাত্র দুই বছর আগ থেকে এই সাতই মার্চটাকে সংযুক্ত করা হয়েছে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমার হয়তো বিভিন্ন লাইভে টকশোতে আপনারা একটা বিষয় দেখেছেন, আমি বলার চেষ্টা করেছিলাম যে আওয়ামী লীগ পারে না ছাব্বিশে মার্চকে বন্ধ করতে।
আওয়ামী লীগ কলা কৌশল করে ছাব্বিশে মার্চটাকে টেনে নিয়ে সাতই মার্চে নিয়ে যেতে চেয়েছে এবং এটা তাদের একটা পরিকল্পনার অংশ। কারণ সাতই মার্চই স্বাধীনতার নাকি ঘোষণা হয়েছে, এই ঘোষণাটা তারা প্রতিষ্ঠিত করতে চায়। তার মানে ছাব্বিশে মার্চটা আর স্বাধীনতা ঘোষণার কোনো অংশ একটা সময় থাকতো না। কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে, আওয়ামী লীগ যখন নাকে তৈল দিয়ে ঘুমিয়েছে, যখন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে চিন্তাই করে নাই, যখন তারা হরতাল রেখেছে সাতাইশে মার্চ, যখন তাজউদ্দিন আহমেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলেছেন যে আপনি অন্তত স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, উনি তাকে বলেছেন নাকে তৈল দিয়ে ঘুমাও, কেউ ছিল পাকিস্তানে, কেউ ছিল ভারতে। ঠিক সেই সময় একজন ব্যক্তি এসে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত করেছেন, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এখন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা যদি ইতিহাসের পাতায় কারো মানতে কষ্ট হয়, জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষক, এটা যদি আপনার শুনতে লজ্জা লাগে, তাহলে ইতিহাসকে আপনি অস্বীকার করা হবে। হ্যাঁ, বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে কোনো একজন ব্যক্তির অবদান নয়, এই যুদ্ধে আমাদের শত লক্ষ মানুষের অবদান রয়েছে, হাজার হাজার মা বোনের ইজ্জত গিয়েছে এবং জাতীয় বীরেরা আমাদের এই দেশকে স্বাধীন করে দিয়েছে। আমরা জানি নিশ্চয়ই বাংলাদেশের এই স্বাধীনতার প্রেক্ষাপট একদিনের নয়। শেরে বাংলা একে ফজলুল হক, আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জেনারেল ওসমানী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এভাবে করে জাতীয় বীরেরা আজ এই বাংলাদেশকে স্বাধীনতার মূল জায়গায় নিয়ে এসেছে। কিন্তু কুচক্রী মহলের দেখেন পরিকল্পনাটা কি, সেই ছাব্বিশে মার্চের কালুরঘাট বেতার কেন্দ্রের স্বাধীনতার ঘোষণাটাকে বিকৃত করার জন্য সাতই মার্চকে জাতীয় দিবসে রূপান্তরিত করে স্লো পয়জনিং এর মাধ্যমে আপনার কাছে সাতই মার্চকে বিজয়ের তাদের স্বাধীনতার ঘোষণার একটি দাঁড় করিয়ে দিতে চায়, একটি দিবস হিসেবে দাঁড় করিয়ে দিতে চায়, এবং সেটা তারা করেছেও। ধীরে ধীরে তারা বিভিন্ন সভা, সেমিনার, বক্তব্যে এগুলোই এস্টাবলিশ করার চেষ্টা করেছে যে সাতই মার্চ স্বাধীনতার মূল জায়গা শুরু হয়েছে। অথচ সাতই মার্চের বঙ্গবন্ধুর ভাষণের মধ্যেই ছিল পাকিস্তান জিন্দাবাদ, এবং তার মাধ্যমেই বক্তব্যই ছিল বাংলাদেশকে তিনি শুধুমাত্র ওই সময়ের নির্বাচনে যে জয় হয়েছেন, বৈষম্য যে হয়েছে পাকিস্তানিদের সাথে, সেই বৈষম্য দূর করে হোল পাকিস্তানের তিনি প্রধানমন্ত্রিত্ব চেয়েছেন। এটাই ছিল তাদের বাস্তবতা। এখন সত্য কথাটাকে যদি আমি লুকায়িত রেখে তারপরে কিছু করতে চাই, সেটা তো এদেশের জনগণ কোনোদিন মেনে নেবে না। সেটাই নাহিদ সাহেব অনুভব করে গতকালকে বলেছেন যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবকে কেউ জাতির পিতা মনে করে না। যদি মনে করত তাহলে কেউ তাকে পাঁচই আগস্ট বাংলাদেশে যে মূর্তিগুলো ছিল এই শেখ মুজিবুর রহমানের, এই জিনিসগুলো কেউ ভাঙতো না। তো এটা তো একটা জাতীয় প্রশ্ন।
এখানে লজ্জার তো কিছু নেই, তারা তো সঠিক কাজটি করেছে। আজকে দেখেন নাহিদের এবং আসিফের এই বক্তব্যকে আমাদের জানানোর কথা ছিল ধন্যবাদ এবং কংগ্রাচুলেট করার কথা। সাহসী এই বক্তব্য কিন্তু সহজে বাংলাদেশের অনেক রাজনীতিবিদ দেয় না, জেনে শুনেও দেয় না। কেন দেয় না? দিতে গেলে মনে করে এটা মনে হয় তার জন্য কোনো ক্ষতির কারণ। কিন্তু যে বক্তব্য নাহিদ এবং আসিফ দিয়েছে, এটা কিন্তু তাদের বাংলাদেশের মানুষের জন্য একটি ইতিহাসের দরজা তারা খুলে দিয়েছে, কিন্তু তাদের ব্যক্তি জীবনে হয়তো বড় একটি থ্রেড নিয়ে এসেছে এবং যারা কথা বলছেন তারা প্রত্যেকেই আওয়ামী লীগের জন্য থ্রেড। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন গতকালকের হাসিনা পরিবারের নামই ছিল আটটা দিবসের মধ্যে পাঁচটা দিবস। আটটা দিবসকে গতকালকের বাতিল করা হয়েছে, তার মধ্যে পাঁচটাই হাসিনা পরিবারের। কি দেখেন আটটা দিবসের মধ্যে কি কি আছে? এক হচ্ছে আটই আগস্ট শেখ হাসিনার মা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের জন্মবার্ষিকী। মুজিবের মানে শেখ হাসিনার মায়ের জন্মবার্ষিকী আমাদেরকে পালন করতে হবে, এটা আবার জাতীয় দিবস। আমি জানি না কোন কারণে কোন ভিত্তিতে আমাকে তাকে নিয়ে তার জন্মদিন পালন করে মানে তারপরে আমাকে উল্লাস করতে হবে এবং একটা জাতীয় দিবসে রূপান্তরিত করতে হবে। এটা কি পরিবারের জন্য একটি দেশ নাকি একটি দেশের জন্য সমগ্র মানুষ? প্রিয় ভাইরা, পনেরোই আগস্ট শেখ হাসিনার পিতার মৃত্যুবার্ষিকী ও জাতীয় শোক দিবস। আপনারা জানেন পনেরোই আগস্ট কেন সংগঠিত হয়েছে, কারা সংগঠিত করেছে, কি কারণে সংগঠিত হয়েছে, কি ছিল সেই সময়ের ভয়াবহ পরিস্থিতি, সেই বিচার বিশ্লেষণ যদি করেন দেখবেন তার সাথে মিলে যায় জুলাই বিপ্লবের ইতিহাস। কারণ জুলাইয়ের সময়ও কিন্তু এই ধরনের লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যার প্ল্যান নিয়ে নেমেছিল এবং কি করেছিল, প্রায় দুই তিন হাজার মানুষ হত্যা করেছে, পঞ্চাশ হাজারের অধিক মানুষকে তারা জীবন কেড়ে নিতে চেয়েছে, কেউ পঙ্গু হয়েছে, শেষ হয়ে গিয়েছে। আজকের এই তার বাবাও একই চরিত্রে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দেশ পরিচালনা করেছে এবং সেই সময় ঘরে ঘরে ঢুকে ঢুকে মানুষকে হত্যা করেছে, পত্রপত্রিকা বন্ধ করে দিয়েছে, চারটা পত্রিকা ব্যতীত কোনো কিছু ছিল না, সব রাজনৈতিক দল বাতিল করে বাকশাল করেছে। তার দায়ভার কি বাংলাদেশের জনগণ নিবে? সেজন্য কি আমাকে জাতীয় দিবস পালন করতে হবে? কোনোদিনই এটা হতে পারে না। কিন্তু তারা যাবৎকাল এই এই কর্মটি করে এসেছে। আঠারোই অক্টোবর শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেল দিবস। বাপরে বাপ, মামুবাড়ির আবদার, শেখ রাসেল দিয়ে আমার জাতির কি আছে? শেখ রাসেল দিবস দিয়ে আমার এই দেশের কি কল্যাণ হতে পারে? রাসেলের ভূমিকা কি? রাসেল কে বাংলাদেশের? শেখ রাসেল, শেখ রাসেলের জন্য আজকের আপনার শেখ হাসিনার ছোট ভাইকে দিয়ে মানে আপনার শেখ রাসেল দিবস পালন করে বাংলাদেশের মানুষকে বিকৃত ইতিহাস উপস্থাপন করছেন, আর আপনারা চুপ করে বসে থাকছেন, কথাও বলছেন না। দেখেন আঠারোই অক্টোবর শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেল দিবস, সতেরোই মার্চ শেখ মুজিবুর রহমানের জন্মদিবস ও জাতীয় শিশু দিবস। আবার আর এক জায়গায় জাতীয় শিশু দিবস, তার জন্মদিবস এখানে শুরু করে দিয়েছে। কি কারণে তার জন্মদিবস পালন হবে?
এরপরে ঐতিহাসিক সাতই মার্চ দিবস, যেটা নিয়ে একটু আগে আমি ব্যাখ্যা করে বললাম যে এই সাতই মার্চ দু হাজার একুশের আগে কোনো দিবসই ছিল না। তাহলে স্বাধীনতার চল্লিশ পঁয়তাল্লিশ বছরেও যেটা দিবস ছিল না, আওয়ামী লীগের আগেও বহুবার ক্ষমতায় ছিল, তখনও দিবস ছিল না, এখন এই বিদায়ের এক বছর আগে দিবস ঘোষণা করে এটা তো স্বাধীনতা দিবসকে কৌশলে তারা ছিনতাই করতে চেয়েছে বলে আমি মনে করি। তারপরে আঠারোই অক্টোবর শেখ হাসিনার, পাঁচই আগস্ট শেখ হাসিনার ভাই শহীদ ক্যাপ্টেন শেখ কামালের জন্মবার্ষিকী। এরপরে হচ্ছে চার নভেম্বর জাতীয় সংবিধান দিবস, বারোই ডিসেম্বর স্মার্ট বাংলাদেশ দিবস। এরকম বিভিন্ন দিবস করে আপনার বাংলাদেশকে কলুষিত করা হয়েছে এবং এই বাংলাদেশের মানুষকে ইতিহাস বিকৃত করা হয়েছে। শেখ কামালের ব্যাংক চুরি, শেখ কামালের অন্যায় আচরণ, শেখ কামালের ধৃষ্টতা এদেশের সকল মানুষ জানে, তাকে নিয়েও আপনার দিবস। এক কথায় শেখ পরিবার ছাড়া বাংলাদেশে কোনো কিছুই ছিল না। শেখ পরিবারকে নিয়েই সব দিবস, শেখ পরিবারকে নিয়েই বন্দনা, শেখ পরিবারকে নিয়েই রাজনীতি, শেখ পরিবার যা বলবে তাই চলবে, শেখ পরিবারের কথায় ওঠবস করবে এই দেশের একেবারে সাধারণ নাগরিক থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের মানুষ পর্যন্ত। এটা কি হতে পারে? এটা কি হয়? এই কি সভ্যতা? এই কারণেই আজকের বাংলাদেশের এই যে তরুণ দুই যুবক আজকের মুখ খুলে উচ্চারণ করে দিয়েছে যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের এই যে কি বলে তিনি জাতির জনক নয়, এবং সেটা নিয়ে তিনি যে ইতিহাসের নতুন অধ্যায় রচিত করেছেন, আমি মনে করি এটা একটা সাহসী সিদ্ধান্ত। সাতই মার্চের বিষয় আমি আপনাদেরকে বললাম, এটা দু হাজার একুশে চালু হয়েছে, এটাকে বন্ধ করেছে সাহসী সিদ্ধান্ত। এভাবে করে যতগুলো আটটি দিবস বন্ধ করেছে সাহসী সিদ্ধান্ত। আসুন এই ভাইদের পাশে দাঁড়াই, তাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করি এবং বাংলার জনগণকে সত্যিকার ইতিহাস দিয়ে ভরপুর করে দেশের মানুষের কল্যাণে আমরা এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।